আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, কিভাবে সঠিক নিয়মে ইমো আইডির নাম চেঞ্জ করবেন চলুন আমরা দেখে নিই। ইমো আইডির নাম চেঞ্জ করার জন্য সর্বপ্রথম আপনারা ইমো অ্যাপসের ভিতরে চলে যাবেন। ইমো অ্যাপসের ভিতরে যাওয়ার পর আপনারা যে আইডিটির নামটি চেঞ্জ করতে যাচ্ছেন ওই ইমো আইডিটি আপনারা লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পর আপনারা চলে যাবেন এই প্রোফাইল আইকনে। প্রোফাইল আইকনে একটি ক্লিক করে দিবেন। প্রোফাইল আইকনে ক্লিক করে দিলে আপনাদের সামনে কিছুটা এখন এই টাইপের ইন্টারফেস আসবে। এখন আপনারা এই তীর চিহ্নতে একটি ক্লিক করবেন অথবা এই নামের মধ্যে একটি ক্লিক করবেন। আমি তীর চিহ্নতে একটি ক্লিক করে দিচ্ছি। তীর চিহ্নের মধ্যে ক্লিক করে দিলে আপনাদের সামনে এখন কিছুটা এই টাইপের ইন্টারফেস আসবে। দেখুন প্রিয় বন্ধুরা, এখন কিন্তু আমাদের ইমো আইডির নাম দেওয়া আছে হুসাইন। এখন আমরা এই নামটা চেঞ্জ করে রাখবো হচ্ছে এমডি আরিফুল। ঠিক আছে প্রিয় বন্ধুরা, এখন নাম চেঞ্জ করার জন্য আমরা এই এডিট লেখাটির মধ্যে একটি ক্লিক করে দিব। লেখাটির মধ্যে ক্লিক করে দিলে কিছুটা এখন এই টাইপের ইন্টারফেস আসবে। এখন আপনারা এই ইউজার নেম, এই ইউজার নেম লেখাটির মধ্যে একটি ক্লিক করে দিবেন। ইউজার নেম লেখাটির মধ্যে ক্লিক করে দিলে কিন্তু প্রিয় বন্ধুরা আপনাদের সামনে নাম চেঞ্জ করার অপশনটি কিন্তু চলে আসবে। এখন এখান থেকে আপনার নামটা কেটে দেবেন, নামটা কেটে দিবেন হুসাইন। আমি আমার নামটি কেটে দিচ্ছি হুসাইন। হুসাইন নামটি কেটে এখন আমি আমার নামটি টাইপ করে দিচ্ছি এমডি আরিফুল ইসলাম। এমডি আরিফুল ইসলাম টাইপ করে দেওয়া হয়ে গিয়েছে। এখন আমার আপনারা আপনাদের নামটি টাইপ করে দিবেন। টাইপ করে দেওয়া হয়ে গেলে এই টিক চিহ্নের মধ্যে একটি ক্লিক করে দিবেন। টিক চিহ্নের মধ্যে ক্লিক করে দিলে কিন্তু প্রিয় বন্ধুরা আপনাদের ফেসবুক ইমো আইডির নাম কিন্তু চেঞ্জ হয়ে যাবে। এখন সরাসরি আপনারা অ্যাপস থেকে বের হয়ে যাবেন। ইমো অ্যাপস থেকে বের হয়ে যাওয়ার পর আবার ইমো অ্যাপসের ভিতরে চলে যাবেন। ইমো অ্যাপসের ভিতরে যাওয়ার পর আবার আপনার এই প্রোফাইলে একটি ক্লিক করে দিবেন। প্রোফাইলে ক্লিক করে দেখে নেবেন যে আপনাদের নামটি কি চেঞ্জ হয়ে হয়েছে কিনা। দেখুন প্রিয় বন্ধুরা, আমার ক্ষেত্রে কিন্তু নামটি চেঞ্জ হয়ে গিয়েছে, এমডি আরিফুল ইসলাম। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি এতটুকুই। যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওর মধ্যে একটি লাইক করে দিবেন।